বাংলার ইতিহাস আর সংস্কৃতির সঙ্গে জড়িয়ে আছে এক অনন্য নাম, রবীন্দ্রনাথ ঠাকুর। আর আজ এসেছি সেই বাড়িতে যেটি তার জীবনের সঙ্গে মিশে আছে স্মৃতি আর গল্প। হ্যাঁ, এটাই রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি। চলুন ঘুরে দেখি এই ঐতিহাসিক স্থানটি। যারা নতুনের পথে চ্যানেলটিকে এখনও ফলো করেননি তারা অবশ্যই ফলো করে দিবেন। এই স্থানে যখন আপনারা প্রবেশ করবেন তখন অবশ্যই আপনাদের দশ টাকা মূল্যের টিকিট ক্রয় করে এখানে প্রবেশ করতে হবে। দক্ষিণডিহি রবীন্দ্র কমপ্লেক্স, যেটি অবস্থিত খুলনা জেলায় ফুলতলা উপজেলায় দক্ষিণডিহি গ্রামে, খুলনা শহর থেকে প্রায় উনিশ কিলোমিটার দূরে যার অবস্থান। বাড়িটি ছিল জমিদার বেণী মাধব রায় চৌধুরীর, যিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবী এই গ্রামের মেয়ে। বর্তমানে বাড়িটি এখন একটি জাদুঘর মিউজিয়াম হিসাবে গড়ে উঠেছে, নাম রবীন্দ্র কমপ্লেক্স। বাড়িটি দোতলা ভবন, নিচতলায় চারটি কক্ষ ও উপরের তলায় দুটি কক্ষ রয়েছে। এখানে রয়েছে রবীন্দ্রনাথ ও মৃণালিনী দেবীর ছবি ও ভাস্কর্য স্মৃতিচিহ্ন। পাঠক কক্ষ লাইব্রেরিও আছে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের রচনাবলী ও সংশ্লিষ্ট গবেষণামূলক বই পাওয়া যায়। আঠারোশো তিরাশি সালে রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ে হয়। তখন রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স ছিল বাইশ বছর সাত মাস, আর তার সহধর্মিণী মৃণালিনী দেবীর বয়স ছিল মাত্র এগারো বছর। ঠাকুরবাড়ির প্রথা অনুযায়ী বিয়ের পর ভবতারিণীর নাম রাখা হয় মৃণালিনী দেবী। রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে দক্ষিণডিহির যোগসূত্র হয় মামাবাড়ির সুবাদে। রবীন্দ্রনাথের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরও বিয়ে করেন দক্ষিণডিহির রামনারায়ণ রায় চৌধুরীর কন্যা সারদা দেবীকে। জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের আদি নিবাস খুলনা জেলার রূপসা উপজেলার পিঠাভোগে। এখানে বেণীমাধব রায় চৌধুরীর দোচালা টিনের ঘর ছিল। বিয়ের পর শ্বশুরের টিনের ঘর ভেঙে দোতলা দালান তৈরি করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে মৃণালিনী দেবী ছিলেন তার একমাত্র স্ত্রী। তার দাম্পত্য জীবনে ছিল দুই পুত্র, তিন কন্যা। সবচেয়ে দুঃখজনক বিষয়টি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সহধর্মিণী মৃণালিনী দেবী মাত্র উনত্রিশ বছর বয়সেই মৃত্যুবরণ করেন। পরবর্তীতে রবীন্দ্রনাথ ঠাকুর আর কখনো বিয়ে করেননি। এটা থেকেই বোঝা যাচ্ছে তার সহধর্মিণী মৃণালিনী দেবীকে তিনি কতটা ভালোবাসতেন। গাইস, এতক্ষণ তোমরা এই ভিডিওটা দেখেছো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তোমরা যদি এই রবীন্দ্র কমপ্লেক্সটা ঘুরে দেখো তাহলে সত্যি তোমাদের বেশ ভালো লাগবে। এইটুকু তো তোমাদের বলতেই পারি, এই দক্ষিণডিহি গ্রামটা তোমাদের সত্যি মনে একটা আলাদা জায়গা করে নেবে। প্রতিনিয়ত অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে এই জায়গায় ঘুরতে আসতেছে। তোমরা কে কে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি দেখেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা দেখোনি তারা অবশ্যই এই জায়গায় এসে এই জায়গাটা ঘুরে দেখবা। এই জায়গা আসার আগে তোমাদের একটা কথা আমি বলে দেই, সপ্তাহে ছয় দিনই এই জায়গায় তোমরা ঘুরতে আসতে পারো, তবে রবিবার এই জায়গা বন্ধ থাকে। এই জায়গার সময়সূচি আছে, সকাল থেকে বিকাল পাঁচটা অবধি এই জায়গায় তোমরা ঘুরতে পারবা। আর যদি বিকাল পাঁচটার পরে এই জায়গায় আসতে চাও তাহলে কোনোভাবেই এই জায়গায় ঢুকতে পারবা না। আমার কাছে মনে হয় তোমরা যদি এইখানে আসো তাহলে সকাল সকাল এই জায়গায় ঘুরতে আসবা, তাহলে তোমাদের অনেক ভালো হবে। খুলনা থেকে মাত্র উনিশ কিলোমিটার দূরে এই জায়গার অবস্থান।
যারা এখনও রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি ঘুরে আসোনি তারা অবশ্যই এই জায়গায় একবার হলেও ঘুরে আসো, তোমাদের অনেক ভালো লাগবে। এই ভিডিওর পার্ট টু আসতেছে, যেটাতে তোমাদের দেখাবো কিভাবে তোমরা খুলনা শহর থেকে খুব সহজেই ফুলতলা যাবা, ওখান থেকে সিকিরহাট, এরপর দক্ষিণডি গ্রাম অর্থাৎ রবীন্দ্র কমপ্লেক্সে কিভাবে যাবা সেটাই তোমাদের খুব সহজেই দেখাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো পার্ট টু দেখার জন্য অবশ্যই তোমাদের অনুরোধ রইল।